হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আজকে কত সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম, যেটা নাকি প্রচুর ঘেরের থাকবে। আর এটা কিন্তু পাইকারি এবং খুচরা দুটোই আমরা দিয়ে থাকবো। আর এটা এটা পাবেন আপনারা টু পিস, ড্রেসটা পাবেন হচ্ছে টু পিস, একটা সাথে ওড়না থাকবে, এরকম বড় একটা নামাজি ওড়না আপনারা পেয়ে যাবেন। ওড়নার মধ্যে টার্সেল করা থাকবে। আর এই জামাটা ঘের তো আপনারা দেখলেনই প্রথমে কত পরিমাণ ঘের। আর এটা কটন ম্যাটেরিয়ালস এর মধ্যে থাকবে, এটার মধ্যে ফিতা করা থাকবে, যেখানে আপনারা দুই পাশে বাঁধতে পারবেন। ফিটিংসটা চাইলে এভাবে করে পিছনেও বাঁধতে পারবেন, এই পাশেও বাঁধতে পারবেন, এই পাশেও বাঁধতে পারবেন, দুইটা পাশে যায়। আর এটা হচ্ছে আপনার পুরো ড্রেসটা থাকবে রাবার স্ক্রিন প্রিন্ট করা। আমি একটু ক্লোজলি দেখে দিচ্ছি, এগুলো হচ্ছে রাবার স্ক্রিন প্রিন্ট, আর প্রিন্টের মধ্যে হালকা গ্লিটার প্রিন্ট করা আছে। আর এগুলো এত সুন্দর একটা সফট কটন ম্যাটেরিয়ালস আপনারা পাবেন, যেটা নাকি আপনারা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এই ড্রেসটার মধ্যে আপনার নেকের মধ্যে কাজগুলো যদি আপনারা একটু ক্লোজলি দেখেন, কত সুন্দর এখানে হচ্ছে আয়না বসানো আছে বা মিরর বসানো আছে, এবং হচ্ছে স্টোনগুলো বসানো আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু নেকে কাজগুলো থাকবে। আর এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুটোই কিন্তু আপনারা এভাবে করে প্রিন্ট করা পেয়ে যাবেন। আর এই ড্রেসটার বডি সাইজ আপনারা পেয়ে যাবেন একেবারে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। আর আপনাদের এটা সাইজ অনুযায়ী আপনারা নেবেন। আর যাদের মনে করেন যে দুই সাইজ একটু বাড়ায় নেবেন, কারণ এখানে যেহেতু ফিতা করা আছে দুই সাইজ বাড়ায় নিতে পারেন আপনারা। আর আমরা এই ড্রেসটা এত রিজনেবল প্রাইস আপনাদের জন্য এনেছি এবার, যেটা প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার পাঁচশো টাকা। এক হাজার পাঁচশো টাকা এত সুন্দর একটা ড্রেস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যারা পাইকারি নেবেন তারা কিন্তু আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য কিন্তু একটা স্পেশাল প্রাইস আমরা রেখেছি। এই ড্রেসে কিন্তু আরো কালার রয়েছে, কালারগুলো দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করবেন। আর আপনাদের জন্য যেটা আরেকটা বলার ছিল, ডেলিভারি সিস্টেম, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে কিন্তু একশো পঞ্চাশ টাকা। যেখান থেকে অর্ডার করবেন অবশ্যই কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম করা হবে না। তো আরো কালারগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসেন, আর সম্ভব হলে আমি এই ভিডিওতে আপনাদেরকে ড্রেসের কালারগুলো দিয়ে দিব। তো আজকে পর্যন্ত নেক্সট আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।